জীবনের প্রথম প্রবাস বাড়িতে খিচুড়ি রান্না। সুপ্রিয় দর্শক, আমি আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, হেলাল আহমেদ রোহান। তো আজকে মূলত যে টপিকটি নিয়ে আসলাম, আজকে হলো পাতলা খিচুড়ি। পাতলা খিচুড়ি কীভাবে পাক করা হয় আমি জানি না, যে কোনো দিন খিচুড়ি পাক করি নাই। তো আজকে সাথে থাকুন, কীভাবে খিচুড়ি পাক করতে হয় আস্তে আস্তে শিখে নিয়ে এবং কি আপনারা দেখুন। তো সবজি খিচুড়ি পাক করতে গিয়ে প্রথমে আমি আলু, পেঁয়াজ এবং টমেটো, রসুন সহ চালগুলো ধুয়ে রেখে দিলাম একটা পাত্রে। অবশেষে কাটাকাটি ধোয়া শেষে এখন চলে আসলাম রান্না করতে। রান্না করতে এসে পাত্রে তেল দিলাম। তেল দেওয়ার পরে কাঁচামরিচ, পেঁয়াজ এবং কি রসুন সহ আদা, লং এলাচ, এলাচ, দারচিনি সব ধরনের মশলা দিয়ে একটা মশলা তৈরি করলাম। মশলা তৈরি করার পর এখন আলগোস্তে চালগুলো ঢেলে দেবো। চালগুলো ঢেলে দেওয়ার পর পাঁচ মিনিট চালগুলোকে একবারে এই মশলাতে কষাই নেবেন। মানে তো একটানা পাঁচ মিনিট চালগুলোকে কষানোর পর সাথে আলুগুলো দিয়ে, আলু যদি সবজি থাকে সবজি দিয়ে দিবেন এবং কি আলু রসুন দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে আন্দাজ করে এক ডেক যদি ভারী খেতে চান, ভারী খিচুড়ি খেতে চাইলে ভারী দিবেন, এবং যদি পাতলা খাইতে চান তাহলে পানিটা একটু বেশি দিবেন। তো পানি দেওয়ার পরে অবশেষে পানি দেওয়ার পর ঠিক দশ মিনিট পরে আবারও ঢাকনাটা আলগিয়ে দিয়ে আবার একটু লাড়া দিবেন। লাড়া দেওয়ার পর এর পাঁচ মিনিট পরে দেখবেন যে আস্তে আস্তে পাক উঠে গেছে। পাক ওঠার পরে দেখবেন যে এই ডালগুলো সব ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, চালগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আপনি কতটুকু পরিমাণে পানি দিবেন এটা আপনার কাছে ডিপেন্ড করবে, কারণ আপনি কি পাতলা একটা পাতলা খাবেন না একটু ভারী খাবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এমনি এমনি করে আস্তে আস্তে কিন্তু খিচুড়ি হয়ে গেল। তো আপনি দেখতে পাচ্ছেন খিচুড়ি কিন্তু অলরেডি হয়ে গেছে। সবজি খিচুড়ি কিন্তু অনেক সহজ। তো আপনার ভিডিওর প্রথমে শুরুতে দেখে মনে করছেন যে আমি রান্না বান্নার প্রতি অনেকটা পারদর্শী, মানে পাকুশি। আমি না, আমি মানে কোনোদিন রান্না করিনি, কোনো কিছু রান্না করিনি। তো জাস্ট জীবনে প্রথম খিচুড়ি রান্না করলাম। হ্যাঁ, তো যাক যেমনই হোক আলহামদুলিল্লাহ ভালোই আমার কাছে ভালো লাগছে। তো আপনারা সবাই জানেন যে প্রবাস জীবনটা অনেকটা কষ্টের। তো বারো ঘন্টা ডিউটি করার পরে কিন্তু সবাই যার যার রান্না করে, যার যার খাবার কিন্তু খেতে হয়। তো এই মিলিয়ে আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ni TV পাশে থাকবেন। খুদা হাফিজ, তারা।